Good morning.
Good morning.
কি হচ্ছে?
এই যে প্রকৃতি দেখছি।
হ্যাঁ,
হ্যাঁ, এই জায়গাটা কি সুন্দর না বলো? দারুণ লাগছে জায়গাটা।
চলো চলো রেডি হই চলো।
এই তো বেরোবো এবার। গুড মর্নিং সবাইকে, নতুন একটা ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমরাও ভালো আছি। এখন বাজে সকাল আটটা, আর এখন থেকে নতুন একটা ব্লগ শুরু করছি। আজকে আমাদের বাড়ি চলে যাওয়ার দিন, আজকে বাড়ি চলে যাব। তো এই মানে দুদিন, কালকে আর আজকে সকাল পর্যন্ত বেশ ভালো লাগলো। একটা অন্যরকম একটা দুনিয়া, সেই মানে সংসারের দুনিয়া থেকে একদমই আলাদা। এই তো প্রত্যেকদিন সকালবেলা ঘুম থেকে উঠে সেই সংসারের কাজ, তো আজকের সকালটা যেন একদমই অন্যরকম, মানে মনে হচ্ছে কোথাও ঘুরতে এসেছি, একদম বেপরোয়া একটা অন্যরকম একটা লাগছে। আর এই জায়গাটা আমার এত ভালো লাগছে, তো ভাবলাম আজকের ব্লগটা এখান থেকেই শুরু করি। ভীষণই সুন্দর এই জায়গাটা, আর এই হোটেলটাও বেশ সুন্দর চারিপাশটা। তো আজকে এখন আমাদের আজকে যাওয়ার কথা ছিল ভোরবেলা, মানে সূর্য ওঠা দেখবো আর কিছু ছবি তুলবো। ভোরবেলা দেখবে সমুদ্রের ধারে সব ছবিগুলো বেশ সুন্দর ওঠে, তো ওই জন্য ভেবেছিলাম যে যাবো। কিন্তু কালকে রাতে আমি ঘুমিয়েছি তিনটের সময় ঘুমিয়েছি রাত্রেবেলা। এরা ঘুমিয়ে পড়েছিল, বৌদি আগেই ঘুমিয়ে পড়েছিল, তারপর তুলিকা আর আমি গল্প করছিলাম, আর আমি জেগেছিলাম অনেকক্ষণ, এডিট করছিলাম, গল্পও করছিলাম। আর এডিট করতে করতে না মানে আমার ঘুম পেয়ে গেছে, এডিটে গোলমাল হয়ে যাচ্ছিলো। তো ভাবলাম আর পারবো না, তো এডিট করা হয়নি, ফোনে প্রচুর ভিডিও জমে গেছে। তো ওই রাত্রেবেলা ওই ঘুমিয়ে পড়েছি, সকালবেলা আর তাড়াহুড়ো করে উঠতে পারিনি, তো ওই জন্যই আর কি দেরি হয়ে গেল। একটা ভিডিও শ্যুট করছিলাম, সেখানেও একটু দেরি হলো, তো ওই জন্য আর কি এখন আটটা মতো বাজতে যায়। এখন যাবো সমুদ্রের ধারে, ওখানে বেশ কিছু ছবি তোলার আছে। আর আজকে যেহেতু বাড়ি ফিরে যাব, তো ভাবলাম একটু সমুদ্রের ধার থেকে ঘুরে আসি। আবার কবে আসবো না আসবো তার কোনো ঠিক নেই, ওই জন্যই এখন যাচ্ছি, আমরা বেরোচ্ছি। আমাদের হয়ে গেছে, তুলিকা রেডি হচ্ছে। আর এই ড্রেসটা দেখছো, এই ড্রেসটা আমাকে তমালিকাদি পাঠিয়েছে। এটা দিদির খুব ইচ্ছে ছিল যে আমি এই ড্রেসটা পরে হচ্ছে বন্ধুদের সাথে ঘুরতে যাই বা পিকনিকে যাই, যে কোনো কিছু, তমালিকাদির এটা খুব ইচ্ছে ছিল, তো সেই জন্য নিজে পছন্দ করে ড্রেসটা আমার জন্য পাঠিয়েছিল। দিদি আমাকে সাজতে দেখে, ঘুরতে কোথাও দেখে কালকে ভীষণ খুশি হয়েছে দিদি। বলছে আমি এটাই চাই, তুই নিজে আনন্দ কর, আগে নিজের কথা ভাব। তো দিদি খুব খুশি। সবাই, আমার সব দিদিরাই আমাকে ঘুরতে যেতে দেখলে বা ভালোভাবে থাকলে সবাই খুশি হয়। তো ড্রেসটা তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও একটু দূরে রাখতে হবে ফোনটা। দেখো এই দেখো। তাহলে আজকে ব্লগটা শুরু করা যাক। হোটেল থেকেই ব্লগটা শুরু করলাম, এখন সমুদ্রের ধারে যাব। চলো ব্লগটা দেখতে বেরিয়ে পড়েছি। অনেকক্ষণ দিয়ে বেচারা ওয়েট করছে, আরেকজন আসবে।
কখন থেকে ডাকছি, কখন থেকে ডাকছি, এরা আসছেই না কিছুতে, সবে আসছে। দেখ
এই যে নিয়ে নিয়েছি আমার সঙ্গী। এখন যাব বকুল ফুল কুড়াতে। এই এদিকে আসো একটু বৌদি,
এদিকে যাবি?
ওই যে ওইটা,
কোন দিকে যাবি?
দাঁড়া চলে আসবো।
অনেক দিকে ওদিকে গেল।
এইখানে একটা বকুল ফুল গাছ একটা, আমি সামনে থেকে কখনো দেখিনি, শুধু ভিডিওতেই দেখেছি। তো সকালবেলা এই যে বকুল ফুল কুড়াতে এসেছি।
নিয়ে নাও। একটা।
তুই একটু ধর, একটু ধর এটা। এই দেখো, আমি এই প্রথম সামনে থেকে হাতে নিয়ে এরকম বকুল ফুল দেখলাম।
আমি বকুল ফুল বলে এটা আমি জানিই না।
হ্যাঁ এই তো দেখো নি ভিডিওতে?
আমিও জানি না। হ্যাঁ, আমিও এটাকে বকুল ফুল বলে আমি এটা জানিই না।
হ্যাঁ আমি শুধু ভিডিওতেই দেখেছি, সামনাসামনি প্রথম দেখলাম আমি। কি সুন্দর দেখতে দেখো। বকুল ফুল নেওয়া হয়ে গেছে আমাদের। বকুল ফুল কুড়িয়ে নিয়ে সমুদ্রে যাচ্ছি ভিডিও করতে।
কত ভাড়া, কত দিতে হবে?
আপনাদের ঘোরাবো। এবারে আপনারা পাট পাটও ঘুরতে পারেন। এই যে দেখুন,
না না, আমরা অত দূর যাবো না, আমরা দুটোর সময় বাড়ি রিটার্ন হবো।
না টোটাল দু থেকে আড়াই ঘন্টা, দু ঘন্টা থেকে আড়াই ঘন্টা সময় লাগে টোটাল প্যাকেজটা ঘুরতে। হেনরিজ আইল্যান্ড, বেনফিশ মৎস্য বন্দর, ফ্রেজারগঞ্জ, কালকে বিচ, ইকো পার্ক, টোটাল পাঁচখানা পয়েন্ট আপনাকে ঘোরাবো। দু থেকে আড়াই ঘন্টা সময় লাগে প্যাকেজটা ঘুরতে, অল প্যাকেজ। প্লাস আমি গাইড, একটা গাইডম্যান আছি, পুরো খুব সুন্দর করে আপনাদের গাইড করে ঘুরিয়ে দেবো। প্রত্যেকটা স্পটে দাঁড়াবো আপনাকে।
না না অতটা দেখে এসেছি, ওই জোর তিনশো টাকাই নিচ্ছে, পাঁচশো টাকা।
না আপনার না আপনি কি বলছি শোনেন ম্যাম, আমিও ইউটিউব করে তার মানে কাস্টমার এসেছিলো, এই আপনারা যেরকম ইউটিউব করছেন এরকমই আমি ইউটিউব করে ছেড়েছিলাম, কিন্তু তখন প্যাকেজটা ছিল তিনশো টাকা।
আমরা ভিডিও দেখেই
আমি রিসেন্টলি ভিডিও দেখেছি দাদা।
ডেটটা দেখুন না,
না তিনশো টাকা হলে বলুন তাহলে,
আপনি ডেটটা দেখুন, তারপরে দেখুন। আমি নিয়ে যদি যাই তো এক্ষুনি আমাকে জরিমানা করবে একুশশো টাকা। এই যে দেখুন পাঁচ এগারো দু হাজার চব্বিশ। ম্যাম আপনি যে কম করে নিয়ে যাবে, কম করে নিয়ে গেলে তাকে একুশশো টাকা ফাইন দিতে হবে, নাহলে সাত দিন গাড়িটা বসিয়ে দিতে হবে। এই হচ্ছে আমাদের এটা নিয়ম।
ওরকম হয় কখনো?
হ্যাঁ ম্যাম সত্যি বলছি, আপনি বিশ্বাস করুন, আপনি এখানে যত টোটো আছে আপনি একটু যাচাই করুন না, কোনো অসুবিধা নেই।
না তাহলে থাক, চলে আস।
কিন্তু আপনাকে এটুকু বলছি, আপনি গাইডও পাবেন, প্লাস খুব সুন্দর করে ঘোরাবেন।
তিনশো টাকা যদি হয় বলুন তাহলে।
না, তিনশো টাকা তো আমি নিয়ে গেলে আমাকে এক্ষুনি একুশশো টাকা ফাইনটা দিয়ে দিবে।
তাহলে
পাঁচখানা জায়গায় ঘুরাবো তিনশো টাকা।
দাঁড়ানো যাবে তো? সময় টময় নিয়ে ছবি টবি তোলা।
হুম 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 হ্যালো, সবই ছবি টবি তুলে যাবে, দাঁড়ানো যাবে।
উনি তো তিনশো টাকা বলছেন,
তিনশো টাকার প্যাকেজও আছে, আপনাকে তো বললাম। এই তো, এই দেখুন তিনশো টাকার প্যাকেজ আছে আপনার। বেনফিস মৎস্য মানে হ্যান্ডি আইল্যান্ডটা তাহলে বাদ হয়ে যাবে কিন্তু।
তিনশো টাকা হওয়া যাবে কি?
হ্যাঁ, তিনশো টাকায়ও হবে। এই তো তিনশো টাকার প্যাকেজটা আপনি করে আসুন, দেড় ঘন্টা সময় লাগে, সেখানটা আমি আরও দশ মিনিট বিশ মিনিট দেবো তো।
আপনি ক ঘন্টা বললেন?
সেটা তো দিদিভাইয়ের সাথে আমার আগে কথা হয়েছে।
ও ওই তো আমি কথা ওনার সাথে
না না, উনি কথা বলছিল আগে।
উনি বলছিল উনি বলছিল কিন্তু উনি উনি বলছিল পাঁচশো টাকা লাগবে।
আগে বলেছি ভাই, আমি সব বলেছি। ওনারা বলছে যে না, আমি পাঁচশো টাকার প্যাকেজটা আমি বলেছিলাম, এই যে তিনশো টাকার প্যাকেজ বলেছি আমি, হ্যান্ডি আইল্যান্ডটা নিয়ে বলেছি আপনাকে।
আর এখানে হচ্ছে পাঁচখানা জায়গা কি কি বলুন তো দিদিভাই?
আপনি টোটো বার করুন, চলুন।
Benfis, Kargil, Fraserganj eco park, Lakshmipur beach, পাঁচখানা জায়গা।
কেন?
পাঁচটা জায়গা তিনশো টাকার মধ্যে চলুন।
হ্যাঁ হ্যাঁ, তাহলে
পয়সা নিয়ে আসো। চলো।
না না না, ভুল
কেন
ঠিক আছে, যান
হবে।
কেন?
যান যান যান। তো আমি
আসছি।
আচ্ছা আপনি কি চারশো টাকা নেন?
বললাম আপনাকে
ও দিদিভাই,
আরে ভাই তিনশো টাকা নাও না, চলো না,
ম্যাম, আমি না তিনশো টাকার প্যাকেজটা আপনাকে তিনশো টাকার যে প্যাকেজটাই আপনার একই, আপনি
আচ্ছা চারশো টাকা নিয়ে যাও।
চলো না, কোনো সমস্যা হবে না, চলো আপনি বার করুন টোটো, সমস্যা হলে আমি দায়িত্ব নেবো, চলো।
যান যান। না ঠিক আছে।
ওনার ওনার সাথে কথা বলে।
আচ্ছা ভালো ভালো জায়গা আছে তো, চার পাঁচটা বললেন। লাল কাঁকড়া দেখা যাবে তো? গরম গরম চা সকালবেলা, এই যে দুজন মিলে গরম গরম চা খাচ্ছে।
এই আধার কার্ডটা দেবো, ওই আধার কার্ডে যেন সাইনটা হয়। দিদিভাই, প্রথম আমরা বেনফিসে যাবো। মানে কার্গিল।
আচ্ছা আপনি আবার এখানে এসে থামাবেন তো?
হ্যাঁ এখানে।
এখানেই এসে তো থামাবে, আমার কোথায় ছেড়ে দেবে? আমরা রাস্তায়
তাহলে কোথায় ছাড়বো? এ বাবা, যাওয়ার আগে দিদিভাই এইসব কথাবার্তা
জিজ্ঞাসা করে নেওয়া ভালো।
না।
লাস্টে বলবে এই না ওই না।
সে ঠিক আছে, তাহলে যাওয়ার আগে এইসব কথাবার্তা। আমিও কিন্তু আপনাদের মতো মজার মানুষ।
সাইসি ঘোরার জন্যে তো চলো।
না এটাই তো ভালো, আপনাকে বেঁচেছি এদের সাথে
আপনার নামও তাহলে ইউটিউবে বলে রাখবো।
আপনি ঘুরে এসে চাইবেন যে ভাই তোমার নাম্বারটা তো পরে বারে যদি আসি কোনোদিন তোমাকেই ফোন করবো।
ঝামেলা করে।
তা আমরা তো ওই হোটেলে এসছি, কিন্তু আমরা আগের বারেও ছিলাম ওই হোটেলেই।
কেন যারা যারা গেছে আমার সাথে কেন ভালো
আমি তো আপনার ট্যালেন্ট দেখে ফেসে গেলাম, ওখানে যাচ্ছিলাম।
ট্যালেন্ট বলতে কি জানেন তো দিদিভাই, ভালোবাসাটা দেখুন, ভালোবাসাটা।
না সে তো অবশ্যই, মানুষের ব্যবহারটাই তো আসল না।
এই
ডাক্তার তাহলে জানিনি ওগুলোকে আমাকে জীবনে খাই হয়নি, এখন করে দিতে হচ্ছে।
এখানে
আর ওই যে দ্বীপটা, হ্যাঁ, আর ওই যে দ্বীপটা, ওইটা ওই দ্বীপটার নাম হচ্ছে পাতি দুনিয়া দ্বীপ, পাতি দুনিয়া দ্বীপ।
ওই পাশটা
আর এই খাড়িটির নাম হচ্ছে এডো এডওয়ার্ড কিং, এডওয়ার্ড কিং। এই খাড়ি মরুভূমি দ্বীপ হয়।
ও
আবার এরকম একটা খাড়ি পাবে, সেটা পেরিয়ে আবার ওপারে গেলে ওপারে দ্বীপ হবে। আর সেই নদীটার নাম হচ্ছে চেনাই নদী, আর এই নদীটার নাম হচ্ছে এডওয়ার্ড কিং নদী। এখানে কলা, হ্যাঁ কলা ফলা আর এইরকম কুমির শুয়ে আছে, ওটা আলাদা ন্যাচারাল ব্যাপার।
আচ্ছা এই নৌকাগুলো ওখানটা তোলে কি করে?
হুম, মেশিন বসা, হ্যাঁ যন্ত্র বসানো আছে, ক্রেন। না না, আমি বলছি যে এই যে না এই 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 যে ট্রলারগুলো, এই ট্রলারগুলোই হচ্ছে মাছ নিয়ে আসে, ঠিক আছে?
এই দাদা বেশ বুঝিয়ে বুঝিয়ে সব বলছে তো, বেশ ভালো লাগছে শুনতে।
এইখানেই মাছগুলো তোলে। তা বর্ষাকালে এলে আপনি হচ্ছে মাছগুলো দেখতে পেতেন, বিভিন্ন ধরনের পমফ্রেট, ইলিশ ফিলিশ থেকে শুরু করে বিভিন্ন ধরনের এখানেই তোলে।
আচ্ছা আচ্ছা, মানে যত মাছ হবে এখান থেকেই ধরা হয়।
বর্ষাকালে আপনি জুন জুন জুলাইতে আসবেন, এলেই কিন্তু এখানে মাছ ফাছ দেখবেন।
আচ্ছা আচ্ছা
আর এখানে হচ্ছে ট্রলার ফলার তৈরি করছে, মানে এটা হচ্ছে বেনফিশ মৎস্য বন্দর, তো এখানে হচ্ছে ট্রলার তৈরি করা ইয়ে আছে। এটাকে ক্যাবিন ঘর বলা হয়, এর ভিতরে রান্না বান্না হয়, থাকা হয়। আর
আচ্ছা আচ্ছা।
মানে অনেক দূরে দূরে যায় না,
ওগুলো জাল, ওর ভেতরে স্টোর আছে, স্টোর, স্টোরের ভেতরে
হুম হুম।
অনেক দূরে দূরে যায় তো।
মাছ ফাছ রাখে সব।
প্রথম এগুলো চোখের সামনে থেকে দেখলাম।
হ্যাঁ না, ওই যে ওই যে
কেন আমি অনেকবার দেখেছি,
হুম।
ওই যে ওই যে সামনে ওইগুলো হচ্ছে বাংলাদেশি ট্রলার, ট্রলার ধরা পড়েছিল বাংলাদেশে, ট্রলারকে নিয়ে এসে
আমার মাসি বাড়ি যায় না, মাসি বাড়ি
ওই
এখানে রেখে,
গিয়ে একটা বিয়ের ওপরে
যেটা পড়ে আছে?
হ্যাঁ এগুলো নষ্ট হয়ে
গিয়ে আমার
আচ্ছা আচ্ছা
যাচ্ছে না, এগুলো সব এখানে এনে রেখেছে।
পিকনিক করেছিলাম, বুঝেছিস? তোর মাসি বাড়ি তার না এ তো ঘুরে এলাম, সেম
আচ্ছা। এখানে নৌকো চড়া যায় না, না যে নদীতে চড়ে?
হ্যাঁ বটে, চড়ে বলতে হচ্ছে জম্বুদ্বীপে নিয়ে যায়, এখান থেকেই নিয়ে যায়।
এমনিতে। ছোট গেছিলাম।
ও
আর এখানে ট্রলার ফলার তৈরি করছে, আপনি দেখলেও বুঝতে পারবেন।
আর মাসি গেলে ওই এখন মেসো মারা গেছে বলে আর ইয়ে নেই না, কিন্তু মাসি গেলে এখন খালি যেতে বলবে।
এখানে কি বলুন তো দিদি ভাই, এখানে শাল সেগুন এইসব গাছ গাছগুলো দিয়েই কিন্তু ট্রলার তৈরি হচ্ছে। তো ট্রলারগুলো
আচ্ছা আচ্ছা।
মানে আগে তো সবসময় আমি যেতাম।
আস্তে নষ্ট হয়। আর এগুলো বাংলাদেশের ট্রলার ধরা পড়েছিল, এই ট্রলারগুলোকে নিয়ে এসে ট্রলার তৈরি হচ্ছে।
ও এইগুলো না, এইগুলো সব বাংলাদেশের?
হ্যাঁ বাংলাদেশ তো আমাদের এইরকম জায়গাতে আছে, তো এটা তো সমুদ্র পথ, এদিকে নেভি আছে, নেভি এবার ধরে নিয়ে এসে এখানে রেখে দিয়েছে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওদের একটা সীমা থাকে, আমাদের একটা সীমা থাকে, ইন্ডিয়ার সীমা থাকে। তো সেই হিসাবে আমাদের সীমায় ঢুকে গেছিলো বলে ধরে, হ্যাঁ
ওই বলে না যে কিছু পাচার করে একটা ব্যাপার থাকে।
হুম হুম।
এবার ওরা এই এখানে ঢুকে এসে এইবার মাছ ধরতে চলে এসেছিল, এবার ধরে ফেলেছে।
আচ্ছা আচ্ছা। এটা খুব সুন্দর।
দিদি ভাই এইগুলো সব শাল সেগুন দিয়েই কিন্তু তৈরি হচ্ছে ট্রলারগুলো। আর দেখুন আগে দেখুন ওই যে ট্রলার, হলো রেলপাত, মানে
আচ্ছা,
এগুলো জল ওঠে না
হ্যাঁ জল উঠে যায় ব্যাপারটা। এই যে ট্রলারগুলো, এগুলো যদি খারাপ খারাপ হয়ে যায়, এগুলোকে আবার সেই রেলপাতে ইয়ে করে দিয়ে উপরে তুলে দেবে, দিয়ে আবার সারাই ফারাই করে আবার নামিয়ে দেবে।
তো ওখানে সারাচ্ছে যে ওখানে জল ওঠে না,
আর
এই জায়গাটা ঘোরা হয়ে গেছে আমাদের।
ডুবে যায়।
পাঁচটা জায়গা ঘোরানোর কথা হয়েছে, মোটামুটি পাঁচটা। তো এখন আপাতত একটা জায়গা ঘোরা হলো, আবার ওই যে টোটো নিয়ে আসছেন দাদা, আবার আরেকটা জায়গায় যাব।
হ্যাঁ আমি চালাইনি, বলছেন?
হ্যাঁ হ্যাঁ।
আপনার না বসলে আমি গাড়ি চালাবো সম্ভব আমার দ্বারা সম্ভব না।
বকুল ফুলটা নিয়ে নিয়ে ঘুরছে কাকাগুলো।
আনন্দ করতে গেলে কোনোদিন দশজন লাগে না যে দশজন হবে গ্রুপ হবে তবে আমরা যাব, এরকম কিছু না। আনন্দ করতে গেলে একাও আনন্দ করা যায়, তাই না?
এটা অবশ্যই
কিন্তু একা লাগে না, দুজন লাগে।
না, একাও করা যায়।
একাও করা যায় যদি আমি মনে করি আমি একাই আনন্দ করব, একা।
আমি একা সারাদিন একা পড়ে থাকি, আমি একা একাই পিকনিক করি, একা একাই আনন্দ করি।
তো আমি তো একাই মন খারাপ হয় আমার।
না, আমার একা থাকতে ভীষণ
এবার বাড়িতে
তুই এখনো নিজেকে একা একা ফিল করতে পারিস নি, তাই তোর মন খারাপ লাগে।
ভালো লাগে। আমি
একা কোনোদিন হয়ে দেখবি তবে বুঝতে পারবি একা থাকার আরো মজা।
না, ওটা ওটা কেন কেন বলতো, আমার বাড়ি অনেক লোক, তো আমি একা কোনোদিন হইনি।
না, আমিও একদিন বাড়িতে লোকের প্রশ্নটা না, প্রশ্নটা হচ্ছে আমিও এক সময় সবাইকে নিয়েই চলতে ভালোবাসতাম, ঠিক আছে? কিন্তু ধাক্কা খেতে খেতে এখন একা চলতে বেশি ভালোবাসি, বুঝেছিস?
একা চলাটা সবচেয়ে ভালো আমার মনে হয়।
আর ওর মতন আনন্দ কিছু নেই।
না
কিন্তু
আমি কারোর সাথে আমার আনন্দটাও শেয়ার করতে যাবো না, আমার দুঃখটাও শেয়ার করতে যাবো না, আমার নিজেরটা যা হবে।
না, কারোর কাছ থেকে ধাক্কা খাওয়ার ভয়
হ্যাঁ,
ও বলছে যেটা ওর হয়েছে সেটা ফিল করছে, কিন্তু আমি তো
না, একে ওকে ডাকবো।
একদম।
একা কোনোদিন থাকিনি। কেন আমার বাড়ির ফ্যামিলি জয়েন্ট ফ্যামিলি অনেক বড়, তো আমি সবার সাথে থেকে
আমার একা ঘুরতে যাওয়া, একা খেতে যাওয়া, সবকিছু একা।
ফ্যামিলির সাথে তো আমিও থাকি, আমাদেরও তো ফ্যামিলির সাথেই থাকা হয়, কিন্তু
আশেপাশের লোকজন, তাই তো,
হ্যাঁ বন্ধু বান্ধবের থেকে দূরত্ব বজায় করে নিয়েছি।
তোদের আমার
হ্যাঁ, এটাই বলে যে বন্ধু বান্ধবের দিক থেকে একা
ওটাই ভালো। যার জীবনে বন্ধু বান্ধব যত কম,
ফ্যামিলির সাথে তো আমরাও থাকি।
জীবনটা ঠিক আছে, কিন্তু সবসময় একা জীবনটা ভালো না।
যার জীবনে বন্ধু বান্ধব যত কম,
ভালো না। হ্যাঁ, আমি তো থাকিনি কোনোদিন একা।
হ্যাঁ,
বন্ধু বান্ধবের দিক দিয়ে বলা যায় যে এইটাই তো
সে তার ভালো থাকার সংখ্যা তত বেশি।
হুম, ওটাই তো।
বঙ্গোপসাগর, এটা আপনি বকখালি বলুন, দীঘা বলুন, পুরী বলুন, যাই বলুন,
ওই দেখ
এটা
ওই একই সমুদ্র।
পাথরগুলো, ওইগুলো।
ছবি টবি তুলতে পারবেন তো। এটা তো হচ্ছে ওই কার্গিল, কার্গিল সি বিচ। এই যে আপনাকে লাল কাঁকড়া দেখাবো বলছিলাম, ওদিকে যেতে হবে, ওই দিক দিয়ে একটু ঘুরে আসি চলুন।
এই জায়গাটার নাম কি বললেন?
এখানে এসে ছবি টবি তুল,
জায়গাটার নাম
বেরিয়েছে।
Kargil sea beach, Kargil.
হ্যাঁ নিয়েছি,
Kargil sea beach.
হুম, লাল কাঁকড়া আছে, ওই দেখে আসি চলুন, তারপরে এসে না ছবি টবি তুল
আচ্ছা,
দুটো নিয়ে।
এই এই তো, এই তো, এই তো, এই তো,
এই আস্তে আস্তে নড়িস না, নড়িস না।
গ্যালারি ঢুকে যাবে।
হ্যাঁ,
আরে ওদিকে যেতে হবে, ওদিকে কাঁকড়া বেরিয়েছে, এই দেখো, এটাও বেরিয়েছিল, ওই দেখো,
গেলেই ঢুকে যাচ্ছে না, ওরা চালাক খুব।
ওই যা,
ওই যে কাঁকড়াগুলো বেরোচ্ছে দেখো, ওই যে সেদিকে।
জুম করেছি,
ওই ঢুকে গেল।
এই যে ঢুকে গেল।
দেখুন দিদিভাই, ও ওদিকে যেতে হবে, ওদিকে যেতে হবে।
কাঁকড়া দেখার জন্য আসলাম। কাঁকড়াগুলো, যেই কাঁকড়াগুলোর কাছে যাচ্ছি কাঁকড়াগুলো পালিয়ে যাচ্ছে।
এই বালির মধ্যে জঙ্গলের ভিতরে।
ও সাথে সাথে, হ্যাঁ, ও কিছু করবে না,
দেখ আমার দিকে আসছে কিন্তু।
আর কিছু করবে না দিদিভাই।
কিচ্ছু করবে না ও। ও একটু সাথে সাথে মানুষ দেখেছে তো ঘুরছে একটু। এখানে দাঁড়াচ্ছি, ও সেখানে সাথে সাথে যাচ্ছে। আর যে আমরা যেখানে দাঁড়িয়ে ছবি তুলছি সেখানেও দাঁড়িয়ে পড়ছে। করতে পারলাম না জানো তো, নিজেকে আটকাতে পারলাম না। আমি এখন যাচ্ছি একটুখানি জলে নেমে নি, আর তো পাবো না, একটুখানি সমুদ্রটাকে আমি ছুঁয়ে নিই।
বেশি দূরে যাব না এখন। ও এই দেখো,
এখানে নামে তো।
হুম হ্যাঁ, সমুদ্রটাকে ছেড়ে যেতে আমার একেবারে ইচ্ছা করছে না জানো তো। সমুদ্র আমার এত ভালো লাগে, কারণ কি বলতো, সমুদ্রের মানে দিকে তাকালে চারিদিকে কোনো মানুষজন দেখা যায় না। মানুষজন আমার দেখতে ভালো লাগে না, তো চারিদিকে কোনো মানুষজন দেখা যায় না, শুধু ফাঁকা ফাঁকা, যেদিকে তাকাচ্ছি জল আর জল। ওই জন্য সমুদ্র আমার ভীষণই ভালো লাগে। এই দাদাটা অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে আছে গো, চলো এবার। ক্যামেরাম্যান এখানে ভিডিও করছে।
আচ্ছা, চায়ের সাথে একটা বিস্কুট দিয়ে দেবেন।
ঘুগনি মুড়ি আর ডিম, তাই তো?
হ্যাঁ, ডিম টোস্ট?
ডিম ভাজা। আমি কিছু খাবো না এখন।
না, উনি খাবে না বলছে।
না আমি খাবো। ও আচ্ছা, আপনি দেখতে পেয়েছেন, বা ভালো।
ধর ধর, তোর মধু তুলতে যাচ্ছে।
দেখুন বন্ধুরা, এখন মাম্পি যাচ্ছে মধু তুলতে।
এইগুলো সেই অভ্যাস গেল না দিদি ভাই?
ছোটবেলায় এই এই মধু তুলে আর খেত।
ছোটবেলায় আমিও ভীষণ এই সামনের এ থেকে, এইটা থেকে, এই সামনে যে সামনে মুন্ডু থেকে, মুন্ডু থেকে
আমি তো মধু আছে ওর কোনো জানি না, কি করে মধু
হ্যাঁ হ্যাঁ
এইখান থেকে, হ্যাঁ এই এই দেখুন দিদি,
খাবি আমি দেখি।
এই দেখ এরম মধু খাওয়া যায়।
এইখান থেকে, এইখান এইখান,
এই যে এইটা
হ্যাঁ এই এইটা তুলে দিলে এইখানে।
হ্যাঁ,
মিষ্টি
আচ্ছা দিদি ভাই বসুন বসুন বসুন
কি কি কেমনি করে খায়, কেমনি করে খায়, তার
হেভি লাগে। দাঁড়া খাবো,
বসুন বসুন বসুন,
মুখটা তুলে
গাড়িটা
দাঁড়াও, তোল ও খাবে, খাও। দাঁড়াও, এটা খোলো, খুলে খাও। তুমি খাওনি ছোটবেলায়?
না,
এ বাবা, এই পুরোটা তোল, আমাদেরকে উঠছে দুজনকে।
তাহলে বড়বেলা খাইয়ে দিন,
দেখ,
চাটাও মিষ্টি, মিষ্টি না?
ছোটবেলায় যেমন খাই।
হুম,
ভালো লাগলো।
হ্যাঁ, কিন্তু আমি তো কোনোদিন খাইনি।
খুব
আমি
তাহলে একটা
খেতাম ছোটবেলায়, তুলে তুলে খেতাম।
ওইটা নিয়ে ওই
এসেছি আমরা ইকো পার্কে, ঝাউবন এখানে।
লোকজন নেই কি বাচ্চা।
হ্যাঁ করেছি।
বাহ, এই দোলনা আছে রে।
ওখানে তো বাচ্চারা বসে।
আমি বাচ্চা নেই।
দোল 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 খা।
দেখো এ এ জায়গায় এসেছি আমরা। এটা কি, এটা কি পার্ক বলে? Eco park, eco park বললো তো, এটা বাচ্চাদের জন্য।
Eco park,
তো আর আমাদের আমাদের একটা বাচ্চাও এসে গেছে সঙ্গে, তো ও একটু তুলে নিচ্ছে, কিন্তু আমিও একটু বসবো।
এই বাচ্চার জন্য, বড়দের জন্য। হ্যাঁ দোল দোল।
তো ওর হয়ে গেছে।
বকখালিতেও বেশ সুন্দর সুন্দর ঘোরার জায়গা আছে জানো।
করছি, কোনো ব্যাপার নয়।
নে ভিডিও কর, যা তো বড় বড় আয়, আর আমি বলতে বলতে আসবো।
অনেকে বলে দীঘাতে ঘোরার সেরকম জায়গা নেই, খুব একটা মানে ভালো জায়গা না, বা কিছুই দেখার কিছু নেই, কিন্তু আমার মনে হয় যে
কিরে কেমন লাগছে? খুব সুন্দর লাগছে। আয় দেখবি আয়, কত কিছু জায়গাটা খুব
জায়গাটা
ঘোরার জায়গা যদি ঠিকঠাক জেনে আসা যায়।
সুন্দর, আপনাদেরও দেখানো যাচ্ছে সব কত কিছু।
আমি এখানে আসার অনেক দিন আগে থেকেই সমানে ভিডিও দেখেছি, মানে ঘোরার কয়েকটা জায়গা, তো ঠিকঠাক করে যদি জেনে আসা যায় তাহলে কিন্তু ওই বেকার জায়গা বলে মনে হবে না, কোনো জায়গাই বেকার নয়।
তো দেখবে জায়গাটা খুব সুন্দর। আমরাও মজা করছি আর ভিডিও তুলছি যাতে সবাই মজা পায়।
প্রত্যেকটা জায়গা এক এক রকমভাবে সুন্দরভাবে সেজে ওঠে নিজেদের মতন। দেখো জায়গাটা কত সুন্দর। এখানে ঢোকার জন্য কুড়ি টাকা করে টিকিট নেয়, কিন্তু জায়গাটা সত্যিই সুন্দর। বাচ্চাদের বাচ্চারা আসলে আরও ভালো লাগবে। এই যে অনেক কিছু চড়ার জিনিস আছে, এটা বড়রা চড়ে কিনা আমি জানি না। এই ঢেকুচ, এই ও বৌদি, ও বৌদি, এই ঢেকুচ কুচটা বাচ্চাদের না বড়দের?
এই এখানে বড়দের কিছু নেই, চলে আয়, চলে
সব বাচ্চাদের। এই এইগুলো বড়দের, পাগল নাকি তুই? এখানে আয়, এই দেখ এদিকে আয়, এটা এটা বড়দের, চড়বি আয়। দেখো এখানে প্রচুর চড়ার জিনিস। ভালো লাগছে ঝাউবনটা। অনেকে ওই যে তোমাদের বললাম না বকখালিতে দেখার কিছু নেই বলে, কিন্তু একদমই না, বকখালিতে দেখার অনেক কিছু আছে আর খুবই সুন্দর একটা জায়গা। আমি প্রথমবার আসলাম, আমার তো বেশ মানে ভালো কি দারুণ লেগেছে, আমার দারুণ লেগেছে। বিশেষ করে এই ঝাউবন আর সমুদ্র ভীষণই ভালো লেগেছে জায়গাটা, একদম শান্ত নিরিবিলি। যারা একটু একা থাকতে পছন্দ করে, একা একা ঘুরতে পছন্দ করে, একটু মানে শান্তি চায়, তো তারা এখানে এসে বেশ মানে তাদের ভালোই লাগবে এখানে এসে। খুব সুন্দর একটা জায়গা। অনেক ছবি টবি তোলা হয়েছে, ভিডিও করা হয়েছে। ওইখানে যাবো ওইগুলো চড়তে। এই ওগুলো বড়দের, চল একটু, এবার তো ছবি তোলা হলো, এবার চলো একটু চড়ে আসি।
কোনগুলো বড়দের?
ওই দেখো ওই ঘোড়া, ঘোড়া ওইটা, ওটা বড়দের।
হ্যাঁ চলো।
হ্যাঁ আসো।
এত সুন্দর জায়গাটা, আমরা এসে এত ভালো লাগছে। আর দেখো মাম্পি তো ছুটে ছুটে বেড়াচ্ছে।
তো হচ্ছে বড়দের।
এসো একবার।
এই আসো এখানে চড়বো। এটা আমি জানি না বড়দের না বাচ্চাদের, তবে আমার মনে হচ্ছে বড়দেরও চড়া, তো চড়তে যাচ্ছি।
তো আমরা চলো দুজন মিলে তিনজন মিলে চড়বো। চলো তোমরা দেখো,
পুরো বাগান ফাঁকা, কেউ নেই কিন্তু।
কেউ কিছু বললে তোমরা সামলে নিও। আসতে
উঠো উঠো উঠো, এখানে কোনো বোর্ড দেয়নি।
আমরা দোলনা চড়ছি আর ও কিন্তু একটা ফিল আমাদের ফিল করাচ্ছে।
ও বাবা,
দেখো কেরম জোর করে দিয়ে দিচ্ছে।
দাঁড়া আমি ব্যবস্থা করছি। ও বাবা,
দোলা চড়তে আমি ভয় পাচ্ছি।
তুলিকা, পড়ে যাবো, এটা বাচ্চাদের। ও বাবা,
না আমি তোর হচ্ছে না, ঠিক আছে, কেমন লাগে দেখ? এই মজা লাগছে কিন্তু। হ্যাঁ
কিন্তু আমার আমার না তোমার কষ্ট হচ্ছে, মনে হচ্ছে যেন এই শুকিয়ে যাচ্ছে।
মজা লাগছে।
হ্যাঁ, আগের বারে দোলনাতে উঠে গিয়ে আর নেমে আর বমি করছি খালি, বুঝেছিস?
হেবি মজা লাগছে। চল এবার তুই চড়বি নাকি? তুই একটু ঘোরা না, একটু ঘোরা না।
হ্যাঁ।
ও বাবা, হেভি লাগছে না চড়তে। তুলিকা, তুলিকা উঠে আয়। ও ও হেভি লাগছে চড়তে। এই চ চ যাচ্ছি। ও ও তুই কি সত্যি করছিস? এই লেবে লেবে থামা তাহলে মাথা ঘুরছে। এবার মাথা থামা, ওরকম সামনে না, এটা এই না ধর আমি।
অনেকটা দেরি করে ফেলেছি আমরা, দাদাটা খুঁজতে চলে এসেছিল যে চলুন অনেক সময় হয়ে গেছে,
তুই ফটো তুলবি না?
তাড়াতাড়ি চল না, আমি আর তুলবো না। এই ফোনটা ধর, কার ফোন এটা আমার কাছে? এটা এই যে তোমার?
আমার ফোন।
আর সব জায়গা হয়ে গেছে তো?
চলো, হ্যাঁ সব ঘোরা গেছে, এবার রুমে
গিয়ে একটু বিশ্রাম করি।
তুই একটু এইটা ধরবি, আমি জল খাবো। এটা এটা হ্যাঁ হ্যাঁ একটু বসে তারপর বেরিয়ে যাবো
কি এবার নিয়ে চলে যাবে হোটেলে?
মনে হয়।
তা আরো ঘুরবি?
কটা হলো?
পাঁচটা জায়গা ঘোরা তো হয়ে গেছে।
পাঁচটা হয়ে গেছে?
হ্যাঁ পাঁচটা জায়গা হলো না, আমরা তো এটাতে গেলাম না,
ও তো গেলাম তো।
না ওই পারে ওই ইয়েতে সমুদ্রের ধারে।
বসো।
হুম হুম।
হ্যাঁ।